সিলেট শিক্ষা বোর্ড HSC 2024-এর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে। সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমরা নোটিশ দেখতে পারবা। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে বা ফেসবুকে যারা দেখছো কমেন্টে তোমরা তালিকা পেয়ে যাবা। সিলেট শিক্ষা বোর্ড কিছুক্ষণ আগে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে। এর আগে কুমিল্লা এবং বরিশাল বোর্ড প্রকাশ করেছে। আমরা অন্যান্য বিষয়ে অন্যান্য যে বোর্ডগুলো প্রকাশ করবে সেগুলো বলে দিচ্ছি। সিলেট বোর্ডের রেজাল্ট হচ্ছে এই, মাত্র হাতে গোনা যদি বলি 34 জনের রেজাল্ট চেঞ্জ হয়েছে সিলেট বোর্ডের। জানি না সিলেট বোর্ডের শিক্ষার্থীরা কী ভাবছো, কী বলছো, কেননা সিলেট বোর্ডের অনেকগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছে, পরীক্ষা হয়েছে মাত্র হাতে গোনা কয়েকটা সাবজেক্টে, কিন্তু সেখানেও অনেক শিক্ষার্থীর আপত্তি ছিল। অনেক শিক্ষার্থী ফেল করা থেকে পাশ করেছে, বি পেয়েছে, সি পেয়েছে, এ গ্রেড থেকে এ প্লাস আমরা অনেক শিক্ষার্থী দেখছিলাম, কিন্তু সেই সংখ্যাটা মাত্র 34। এবং কত শিক্ষার্থী আবেদন করেছে এই সংখ্যাটা আমরা জানতে পারিনি। হয়তো বা ওভারঅল আবেদন অনেক ভালো এসেছে। আমি যতটুকু জানি যে সিলেট বোর্ডেও প্রায় 3-4 হাজার আবেদন বা তার বেশি শিক্ষার্থী আবেদন করেছে। মাত্র 34 জনের শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয়েছে সিলেট বোর্ডে। আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখতেছি। আমি আর এটা কী দিব, এত হাতে গোনা পড়াই যায়, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এই হচ্ছে তোমাদের রেজাল্ট, জাস্ট দুইটা পেজ। ওকে, সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।